আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন আমাদের bangladesh থেকে একটি ঝড় বয়ে যাচ্ছে, যে ঝড়টির নাম হলো রিমেল। তার প্রভাব এখনই উপকূলে পড়া শুরু করেছে। আমি এখন আছি বটিয়াঘাটার একটি উপকূলে। এখানে দেখেন ঝড়ের প্রভাবে কি পরিমাণ ঢেউ হচ্ছে। জোয়ারের পরিমাণ এতই বাড়ছে যে আস্তে আস্তে পানি উপরে চলে আসতেছে আর পানি প্রচুর ঢেউ আসছে। উপকূলে জনজীবনে আতঙ্ক ছড়িয়ে পড়েছে, কি হয় না না হয়। 10 নম্বর বিপদ সংকেত এখানে দেখিয়ে যেতে বলা হয়েছে। আস্তে আস্তে বাতাসের পরিমাণ বাড়ছে এবং ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে আর প্রচুর বাতাস হচ্ছে আর ঢেউয়ের পরিমাণও বাড়ছে। উপকূলে সব মাছ ধরার ট্রলার সব যার যার মতো এসে নির্দিষ্ট স্থানে বেঁধে রেখেছে যাতে কোনো ক্ষতি না হয়। আপনারা দেখেন বাতাসের পরিমাণ আস্তে আস্তে অনেক বেড়ে যাচ্ছে। এই যে দেখেন বাতাসের পরিমাণ এখন অনেক। উপকূল থেকে অনেক মানুষকে cyclone সেন্টারে যাওয়ার জন্য বলা হয়েছে, অনেকে চলে গেছে কিন্তু অনেকে যাচ্ছে না। আশা করি সবাই কথাগুলো শুনবে এবং বিকাল বা সন্ধ্যা নাগাদই এই ঝড়টি আঘাত আনবে বলে জানানো হয়েছে আবহাওয়া অফিস থেকে। কিন্তু অনেকে এই কথা শুনছে না, কিন্তু আমার মতে এই কথাগুলো শোনা উচিত, সবারই cyclone সেন্টারে যাওয়া উচিত, কারণ আস্তে আস্তে যে অবস্থা, আস্তে আস্তে অবস্থা পরিবর্তন হচ্ছে। আস্তে আস্তে বাতাসের পরিমাণ বাড়ছে, বৃষ্টির পরিমাণ বাড়ছে আর ঢেউয়ের পরিমাণ আরো তীব্র হচ্ছে। দেখেন আস্তে আস্তে পানিতে জোয়ারের পরিমাণ কি পরিমাণ বাড়ছে আর ঢেউ কত বড় বড় ঢেউ আছে। 10 নম্বর বিপদ সংকেত নিয়ে রিমেল আমাদের মাঝে আস্তে আস্তে আসছে। যতই উপকূলের দিকে আসলাম ততই বাতাসের তীব্রতা বাড়ছে আর নদীতে ঢেউয়ের পরিমাণ বাড়ছে। আপনারা দেখেন নদীতে একদমই নৌযান কম, কারণ 10 নম্বর বিপদ সংকেতের মধ্যে কেউই ঝুঁকি নিতে চাচ্ছে না। আর উপকূলীয় অঞ্চলে লোকজনও কম দেখা যাচ্ছে, কারণ যাদের ঘরবাড়ি একটু নড়বড়ে বা অনেক দুর্বল তাদের পক্ষে এই ঝড়ে বাসায় না থাকাই ভালো, তাই সেফ জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে। আস্তে আস্তে বাতাসের পরিমাণ অনেক বাড়ছে, জানি না কি হবে। আল্লাহ তাআলা যেন এই ঝড় থেকে আমাদের সবাইকে হেফাজত করেন আর সবাই নির্দিষ্ট দূরত্বে থাকবেন, সবাই সেফ জায়গায় থাকবেন। আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে বা বিকাল কি সন্ধ্যা নাগাদ ঝড়টি আঘাত আনতে পারে, তাই যতই সময় যাচ্ছে আস্তে আস্তে বাতাসের পরিমাণ, বৃষ্টির পরিমাণ আর নদীতে ঢেউয়ের পরিমাণ বাড়ছে, নদীতে পানির পরিমাণ অনেক বেড়ে গেছে। আপনারা দেখেন জেলেরা তাদের নৌকাগুলো অনেকগুলো দড়ি দিয়ে বেঁধে রেখেছে, কারণ রিমেলের আঘাতে যেন নৌকাগুলো বা ট্রলারগুলো, মাছ ধরার ট্রলারগুলো ডুবে না যায়। 50 থেকে 60 কিলোমিটার গতির কথা আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে, কিন্তু তার থেকেও বেশি হতে পারে, কারণ ঝড়ের কথা কেউই শিওর বলতে পারে না। আস্তে আস্তে তারা তাদের রূপ পরিবর্তন করে। তা কি হবে একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। তবে আল্লাহর কাছে দোয়া করি যেন খারাপ কিছু না হয়, সব রিমেল যেন ক্ষয়ক্ষতি করতে না পারে, আল্লাহ যেন আমাদের রহমত করে। আপনারা নিজেদের খেয়াল রাখবেন, আপনাদের পাড়া প্রতিবেশী তাদের দিকেও খেয়াল রাখবেন, যেন কারো কোনো ক্ষতি হলে তাৎক্ষণিক আপনারা এগিয়ে আসবেন। দেখেন বাতাসের তীব্রতা কত, নদীতে কত ঢেউ হচ্ছে, আর বাতাসের তীব্রতা অনেক, আর বৃষ্টি হচ্ছে, অল্প অল্প করে বৃষ্টি হচ্ছে, আস্তে আস্তে বাতাসের তীব্রতা বাড়ছে। এখনো ঝড় আমাদের দেশ থেকে কিছুটা দূরে আছে, তার ভিতরেই যে প্রভাব রয়েছে তা আল্লাহ না জানি রিমেলের প্রভাব যখন আমাদের ঝড়ে পুরোপুরি আমাদের দেশে আসবে তখন কি হবে। তবে আল্লাহর কাছে দোয়া করি যেন এই কঠিন ঝড় থেকে আমাদের সবাইকে হেফাজত করেন। আর উপকূলের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঢেউ, মাছ ধরার ট্রলারগুলো তাদের নির্দিষ্ট স্থানে বেঁধে রেখেছে, কারণ এই তীব্র ঝড়ে যদি তারা নদীর মাঝখানে থাকে তাহলে পানির চাপে তাদের তলা ফেটে যেতে পারে, না ট্রলারটি ডুবে যেতে পারে, তাতে তাদের অনেক ক্ষতি হবে, প্রাণহানিও হতে পারে। তাই তারা ট্রলারগুলো নির্দিষ্ট স্থানে আগে থেকেই প্রস্তুতি নিয়ে বেঁধে রেখেছে। উপকূলীয় অঞ্চলে যাদের যাদের পার্শ্ববর্তী স্থানে cyclone সেন্টার আছে সবাই cyclone সেন্টারে আশ্রয় নেবেন, কেউ অবহেলা করবেন না। অনেকে মনে করে যে কিছুই হবে না, পূর্ব থেকে অনেকে অভিজ্ঞতা নিয়ে যে কিছুই হয়নি তা এবারও থেকে যায়, সেই হিসাব করে যখন থাকে তখন, তারপরে যখন ঝড়ের তীব্রতা বাড়ে, একটা বড় বিপদ হয়, তখন সবাই আফসোস করে। তাই আফসোস না করে আগে থেকেই আপনারা cyclone সেন্টারে অবস্থান নেবেন, কারণ একটা জীবনের মূল্য অনেক, যা একবার চলে গেলে আর পাওয়া যায় না। দেখেন কি অবস্থা, আল্লাহ আল্লাহ আমাদের মাফ করুক, আল্লাহ আমাদের রহমত করুক। দেখেন নদীর পাশে এই যে ঘরগুলো আছে, এরা খুবই বিপজ্জনকভাবে এখনো ঘরের ভিতরে লোক, এখনো মানুষ আছে। এদেরকে মাইকিং করে বলা হয়েছে যে আপনারা নিরাপদ স্থানে চলে যান, পার্শ্ববর্তী cyclone সেন্টারে যান, কিন্তু এরা এখনো কথা শোনেনি।
আল্লাহ জানে এদের কি সাহস, তবে আমি আশা করি এরা বুঝবে এবং এরা cyclone সেন্টারের দিকে চলে, কারণ নদীর পাড়ে যেহেতু ঘর, আর জলোচ্ছ্বাসের কথা বলা হয়নি, তারপরও নদীতে জোয়ারের পরিমাণ যা আর বাতাসের বেগ যদি অনেক বেশি থাকে এই ঘরগুলো হুমকির মুখে পড়ে যাবে আর অনেক বড় কিছুও ঘটতে পারে। তাই তাদের উচিত এখান থেকে cyclone সেন্টারে যাওয়া, এই ঘরের ভিতর না থাকা। এদের সবাইকে মাইকিং করে বলা হয়েছে, সকাল থেকে এখনো বলা হচ্ছে যে আপনারা আপনার নিরাপদ স্থানে যান, নিরাপদ স্থানে যান, কিন্তু এরা এখনো কথা শুনছে না। এরা মনে করছে কিছুই হবে না, কিন্তু তারপরও বিপদের আগে পূর্ব প্রস্তুতি নেওয়া ভালো। তাই পূর্ব প্রস্তুতি হিসাবে cyclone সেন্টারে শুকনা খাবার নিয়ে যাওয়া উচিত, কারণ আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে বিকালের পর সন্ধ্যা নাগাদ রিমেল আমাদের দেশে আঘাত আনতে পারে, আর উপকূলীয় যে ঘরগুলো এগুলোই ঝুঁকিপূর্ণ বেশি, তাই এইখান থেকে এনাদের সবাই cyclone সেন্টারে যাওয়া উচিত। আপনারা আমার সাথেই থাকুন, আমি আপনাদের ঝড়ের পরবর্তী আপডেট দেব। আল্লাহর কাছে দোয়া করি যেন সবাই এই ঝুঁকিপূর্ণ ঝড় থেকে সবাইকে আল্লাহ রহমত করে। দেখেন ঝড়ের টাইমে উপকূলীয় রাস্তাগুলো একদম ফাঁকা, মানুষের ভিতরে আতঙ্ক কাজ করছে, কি হয় না না হয়, সবার মনে একটি আতঙ্ক কাজ করছে রিমেলের প্রভাবে কি ক্ষয়ক্ষতি হয়। তাই রাস্তাঘাট একদম ফাঁকা, সবাই ঘরে আছে, কেউ তার প্রয়োজনীয় কাজগুলো সেরে ফেলছে, রাস্তাঘাট একদম ফাঁকা। যে টাইমে এই রাস্তাটা ব্যস্ত থাকে, কিন্তু একদম রাস্তা এখন একদম ফাঁকা দেখেন। আর বাতাসের প্রভাব আস্তে আস্তে বাড়ছে, আর জনমনে আতঙ্ক সৃষ্টি হচ্ছে যে কি হয় না না হয়। তবে আমাদের সবার উচিত নিরাপদ স্থানে থাকা, কারণ 10 নম্বর বিপদ সংকেত নিয়ে রিমেল আঘাত হানতে যাচ্ছে, তাই সবাই উচিত নিরাপদ স্থানে থাকা। নদীর পানি আস্তে আস্তে অনেক বাড়ছে, আর ঢেউয়ের পরিমাণও অনেক বাড়ছে আস্তে আস্তে। যেখানে কখনো পানি উঠতো না, কিন্তু রিমেলের প্রভাবে এখন দেখেন সেখানে পানির পরিমাণ কত বেড়ে যাচ্ছে। আস্তে আস্তে রাস্তার কাছে পানি চলে আসছে, নদীতে অনেক পানি বেড়ে গেছে, তাই ঝুঁকিও বাড়ছে। আর নদীতে অনেক ঢেউ, নদী এখন একদম ফাঁকা। তার মধ্যে আপনাদের একটা জিনিস দেখাই, এত 10 নম্বর মহা বিপদ সংকেত, তারপরও মানুষ এখানে প্রেম করতে আসে। দেখেন আপনার, আল্লাহ যে এদের কি বুদ্ধি দিছে না কি, এদের কোনো মাথায় ঘিলু নাই নাকি আমার মাথায় জানা নাই। এই মানুষ বাঁচে না মানুষের জ্বালায়, মানুষ আতঙ্কে আছে, আর এরা আসছে প্রেম করতে। আপনারা দেখেন, আসলে এরা ঝড় বৃষ্টি কিছুই ভয় পায় না, ভালোবাসার কাছে সবকিছুই হার মানায়, কিন্তু এগুলো ঠিক না। কারণ ঝড় বৃষ্টি এসব হলো আপনার আমারই হাতের সৃষ্টি। আল্লাহ তাআলা ঝড় বৃষ্টি তখনই দেয় যখন আমাদের দুনিয়াতে পাপের পরিমাণ বেড়ে যায়, তখনই ভূমিকম্প ঝড় এগুলো দেয়।
উপকূলীয় জনজীবনে এখন আতঙ্কের নাম হলো রিমেল। রিমেল আতঙ্কে সবাই ভুগছে। দেখেন কি অবস্থা, রিমেল আতঙ্কে সবাই ভুগছে। রিমেল আতঙ্কে এখন উপকূল একদম ফাঁকা। স্কুলগুলো বন্ধ ঘোষণা করা হয়েছে, এই যে ছাত্রছাত্রীরা যাচ্ছে। কিছুক্ষণ আগে স্কুলে ছুটি ঘোষণা করে আজকে কালকেও বন্ধ ঘোষণা করা হয়েছে। আর উপকূলীয় অঞ্চলে যে মানুষগুলো এখানে বাজার হতো, ব্যবসা বসতো, এখানে তাদের আয় রোজগারের ছিল, এখন সেই স্থানটি একদম ফাঁকা। কারণ রিমেলের জন্য কেউ ঝুঁকি নিতে চাচ্ছে না, এটা একদম নদীর পাশে, তাই এখানে যে কোনো সময় কিছু হতে পারে, তাই এই স্থানে আজকে বাজার বসে একদম ফাঁকা। কারণ নদীতে যে পরিমাণ ঢেউ হচ্ছে আর যে পরিমাণ পানি বাড়ছে, তো যে কোনো সময় এই রাস্তায় পানি উঠে যেতে পারে, তাই এখানে মানুষ একদম নাই বললেই চলে।